শেরপুরের নালিতাবাড়ীতে জোর জবর করে জমি দখলের অভিযোগ আওয়ামীলীগ নেতার বিরুদ্ধে। মাহফুজুর রহমান সাইমনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নালিতাবাড়ী উপজেলার কলসপাড় ইউনিয়ন পিপুলেশ্বর মোহাম্মদ মতলব মিয়া এমন অভিযোগের ভিত্তিতে শেরপুর জেলা দায়রা জজ কোর্ট 10 জনের নামে যাতে ও 40-50 জন অজ্ঞাতনামা একটি মামলা দায়ের করেন। 21শে জানুয়ারি সকালে যোগানিয়া ইউনিয়ন আওয়ামীলীগ নেতা মোহাম্মদ আব্দুল্লাহ মাস্টার তার সাথে শতাধিক লোকজন সাথে নিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র ও ইট পাথর মরিচের গুঁড়া নিয়ে বোরো রোপণকৃত ধানের জমি দখল করতে আসে এবং কি প্রাণনাশের হুমকি দেয় বলে অভিযোগ করেছেন ভোগান্তিভোগী পরিবার। এ বিষয়ে এলাকার সাথে কথা বলে জানা যায় যে লাল মিয়া হাজির বাবার রেকর্ডকৃত জমি আব্দুল্লাহ মাস্টার আওয়ামী লীগের ইউনিয়ন কমিটির নেতা হিসেবে দলীয় ক্ষমতা দেখিয়ে জোর জবর দখল করে খেয়ে আসছে। এ বিষয়ে জানতে চাইলে লাল মিয়া হাজি বলেন, আমার বাবার জমি এবং সকল কাগজপত্র আমার কাছে আছে। সে আব্দুল্লাহ মাস্টার কিভাবে কিসের মূল্যে এই জমি দাবিদার, তাই আমি এই অভিযোগের সুষ্ঠু বিচার দাবি করছি এবং কি আমাদের মত আর কেউ যেন হয়রানির শিকার না হয়। আব্দুল্লাহ মাস্টারের মোবাইল ফোনে যোগাযোগের চেষ্টা করলে পাওয়া যায়নি। প্রিয়াঙ্কা মল্লিক, দৈনিক প্রভাতী বাংলাদেশ, নালিতাবাড়ী।
ডাকলো ওই।